আমের সিজনে যদি আপনারা এই ম্যাঙ্গো জেলো পুডিংটি না বানান তাহলে কিন্তু এই আমের সিজনটি ব্যর্থ। চলুন কথা বেশি না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে নিই। ভিডিওটি একদম শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. প্রথমে আমি এখানে পাকা পাকা আম নিয়ে নিচ্ছি, তারপর আমি এভাবে স্লাইস করে খোসা থেকে আমি আম ছাড়িয়ে নেব। এরপর একটা ফাইন ব্লেন্ড করে ভালোভাবে ছেঁকে নেবেন যাতে কোনো লাম্পস না থাকে। এ পর্যায়ে চাইলে আপনারা একটু পানিও অ্যাড করে দিতে পারেন। সাথে আমি এখানে প্রায় তিন টেবিল স্পুন আমি চিনি দিয়ে দিচ্ছি আর এক চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি জেলোটিন। কিন্তু আমার কাছে মনে হয়েছে জেলোটিন না দিয়ে আপনারা যদি আগার আগার দেন তাহলে হয়তোবা এর থিকনেসটা আরো বেশি ভালো আসবে। চুলায় আমি একটা প্যান প্রিহিট করে আমগুলো আমি জাল করে নিচ্ছি। দুই তিনটা বলক আসলেই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি আমগুলোকে আর একটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং আধা ঘন্টা পরে এটা সেট হয়ে গিয়েছিল, কিন্তু তারপর আমার কাছে মনে হচ্ছিল আরও একটু বেশি হয়তো রাখলে ভালো হতো। আচ্ছা যাই হোক, আমি এই ফাঁকে আবার দুধ এখানে নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো এম এল এর মতো, সাথে চিনি আর সেম আমি জেলোটিন এক চামচ অ্যাড করে দিয়েছি। সবগুলো ভালোভাবে মিক্স করে আবারও আমি দুই থেকে তিনটা বলক ওঠার ওয়েট করছিলাম। যখনই দুই তিনটা বলক উঠে যাবে এরপরে আমি আবার গরম গরম দুধগুলোই নামিয়ে নিচ্ছি। সাথে মোল্ড থেকে আমি কয়েক পিস আমের যে জেলোগুলো রয়েছিল সেগুলো আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি বা কোনো একটা বাটিতে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। তার উপরে আমি ঢেলে দিয়েছি গরম গরম দুধ। হালকা একটু নেড়ে চেড়ে আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, প্রায় ওভারনাইট রেখে দিয়েছিলাম। এরপর দিন আমি এই যে বের করলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বসে গিয়েছে, একদমই জেলো জেলো একটা ভাব। দেখতে যেমনটা সুন্দর লাগছে, খেতে অনেক মিষ্টি মজা হয়েছিল। কিন্তু আমার ম্যাঙ্গোগুলো দেখা যাচ্ছে সেগুলো একদমই নিচে পড়ে গিয়েছিল, বাট উপর থেকে যে দুধের যে মিশ্রণ সেটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বেশি একদম জিগলি বিগলি হয়েছে। উপর থেকে অনেক সুন্দরভাবে জিগল করছিল, আমার কাছে খুবই সুন্দর লাগছে। আচ্ছা এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। খুবই সুন্দরভাবে এটা কিন্তু কেটে স্লাইস বাই স্লাইস হয়ে যাচ্ছে, অনেক সুন্দরভাবেই হচ্ছে এবং এটা দেখতে যতটা সুন্দর এটা খেতেও কিন্তু অসাধারণ ছিল মাশাআল্লাহ। যেহেতু এখন আমের সিজন, আপনারা চাইলে কিন্তু আম আর দুধ দিয়ে এই সুন্দর এই জেলো পুডিং বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আমি জাস্ট উপর থেকে একটু গুঁড়া দুধের ডাস্ট করে দিলাম আর এই যে কেটে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং খেতেও খুবই মজাদার মাশাআল্লাহ। ঠিক আছে, আমার ভিডিওটি তাহলে আজকে এখানে সমাপ্ত করছি। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।